আসসালামু আলাইকুম। এখন হচ্ছে যে পাঁচটা বাজে। সো এখন আছি হচ্ছে যে কলাতলি বিচে। তো দেখতে পাচ্ছেন আমি আমার অপোজিট পাশে হচ্ছে যে সি ক্রাউন, রমাদা অ্যান্ড হচ্ছে যে সাইমন বিচ রিসোর্ট, যেটা ওই যে ওই পাশে এটা Simon beach resort. So Kolatoli বিচে সব লাক্সারিয়াস হচ্ছে যে রিসোর্টগুলো আছে। সো এই আর কি। আর দেখতেই পাচ্ছেন কলাতলির পরিবেশটা। সো পরপর তিন দিন হয়ে গেল কক্সবাজারে। হ্যাঁ, আজকে লাস্ট ডে, আজকে সাড়ে এগারোটায় বাস। সো আজকে চলে যাব, আবার দেখা হবে কক্সে কোনো একদিন। সো আমার মনে হচ্ছে যে ও একটা জিনিস দেখেন, এই যে ক্যামেরার চোখে হাসতেছে কিনা জানি না, তবে একদম সমুদ্রের সাথে একদম ঘেঁষে যাচ্ছে একটা প্লেন, সমুদ্রের সাথে একদম মিশে যাচ্ছে একটা প্লেন। খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। কক্সবাজারে এই কলাতলি বিচে যত লাক্সারিয়াস রিসোর্ট আছে তার মধ্যে হচ্ছে সাইমন বিচ রিসোর্ট, সাইমন আর কি, সাইমন, তারপর হচ্ছে সি ক্রাউন, সিমন, রমাদা, এগুলা। তো এগুলাতে এগুলার থেকে একদম সুন্দর সমুদ্র ভিউ পাওয়া যায়। তো এখানে একদম সমুদ্রের সাথে, হয়তো রিসোর্ট থেকে দুই মিনিট লাগবে সমুদ্রে যেতে। একদম এই পাশে হচ্ছে যে রিসোর্টগুলা, আর এই পাশে হচ্ছে সমুদ্র। এই যে কিটকট চেয়ারে, সারি সারি কিটকট চেয়ার এখানে। হ্যাঁ, আপনারা চাইলে কিটকট কিটকট চেয়ারে বসেও সময় কাটাতে পারবেন। হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা বসে সময় কাটে, অনায়াসে সময় কেটে যাবে এখানে। সো আর দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি এই সমুদ্রের কত পরিমাণে উত্তাল আজকে, এখান থেকে কত পরিমাণের গর্জন, সমুদ্রের যে সাউন্ড, আর কত কাছে কিটকট চেয়ারের কত কাছে পানি এসে পড়ছে যে দেখেন। বলতেছি নিতেছি। আচ্ছা এটা ইয়ে, এই যে এই যে এই যে দেখাই দেখ।